আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস, অনেক দিন বাদ একটা ভিডিও দিলাম, একদম আমার কাছের খুব ক্লোজই একটা বন্ধু, মানে অনেক দিন ধরে শখ করে, কিন্তু আমার বাড়ির একটু দূরে বাড়ি, কিন্তু আমি জানি না ওনা উনি পায়রা এত করে ফেলেছে এবং এত সুন্দর সুন্দর জেনারেশন ওনার বাড়িতে করেছে। তো হঠাৎ আজকে কি মনে হলো, একটা পায়রা আছে, ঠিক আছে, এই যে সব পায়রাগুলো আমি আপনাদের সব ধরে ধরে শখ করে দেবো। আমার বন্ধুরার নাম হলো ভোলাদা, ঠিক আছে?
হুম,
ভোলাদা আসো এদিকে। তো এই যে আমার বন্ধু, কেমন আছো বলো?
ভালো আছি।
কতদিন ধরে পায়রা শখ করছো?
আমি ক্লাস যখন টুয়ে পড়ি তখন থেকে।
আর তোমার কাছে কি কি নাসার আপাতত এখন?
আমাকে আমার কাছে ম্যাট্রাস আছে, আলাঙ্কার আছে।
হ্যাঁ, এমনি নর্মাল কলকাতা ম্যাড্রাস, অন্ধ্রা অন্ধ্রা কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, পায়রা তো তুমি বাড়িতে ওড়াও,
আর আর একটা ওই তোমার কি ওই টিপটপ
টিপলা টিপলার।
টিপলারের পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, পায়রাগুলো খুবই অ্যাক্টিভ আর খুবই ভালো হবে। ভোলাদা, তুমি পায়রা মোটামুটি রেজাল্ট কীরকম করেছো নর্মালি উড়িয়ে?
আমি আজকে বিনা বিনা পরে বিনা পরে এক ঘন্টা পনেরো মিনিট উড়েছে, জিরো পরে বাচ্চা।
হুম, এক ঘন্টা পনেরো, জিরো পরের বাচ্চা আর কি, মানে সবে শুরু করছো।
এখন একটা পর পড়িনি, এই চার দিন ফাঁকে বেরিয়ে গেছে,
আচ্ছা, সবে শুরু করছে। আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছো লুকোনো চুরুনো এখানে কোনো ব্যাপার নেই, যেটা উড়েছে সেটাই কিন্তু বলেছে। এক ঘন্টা কুড়ি তিরিশ মিনিট মতো উড়েছে, পনেরো মিনিট, জিরো পরের বাচ্চা।
পনেরো মিনিট।
তো বাচ্চাগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে, অবশ্যই খুবই ভালো বাচ্চা হবে। তো চলো আগে ধাড়িগুলো শখ করি, তারপর বাচ্চাগুলো আপনাদেরকে শখ করে দিচ্ছি ফ্রেন্ডস, ঠিক আছে? তো বন্ধুরা, আগে পায়রাগুলোকে দেখে নাও একটু,
Can I be your star?
বেশি দেরি না করে আমি ধাড়ি পেয়ারগুলো আপনাদেরকে শখ করাই। তো বন্ধুরা, একদম ফার্স্ট পেয়ার সবার প্রথমে যেটা দেখালাম এটা হলো শিরা পেয়ার, ঠিক আছে? অবশ্যই পায়রাগুলো কেমন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে মাদা পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে, দেখুন পায়রার আইস কোয়ালিটি দেখুন, এটা মাদা পায়রা। আর এরই নর পায়রা হচ্ছে এটা, এই যে নরের আইস কোয়ালিটি। তো যে সকল ভাইদের ভালো লাগবে অবশ্যই ভোলাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ভোলাদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। তো দেখুন আইস কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। আমি একটু ফেদার কোয়ালিটিটা দেখিয়ে দাও, একটু ফেদার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি।
পাঞ্জা দেখো।
তো এই যে পায়রা ফেদার কোয়ালিটি, তো ফ্রেন্ডস এই যে ফেদার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আর একটু হ্যাঁ এটা এটা অপোজিটের ফেদার কোয়ালিটি, ঠিক আছে। একটু দুমটা দেখিয়ে দাও, এই যে দুম একদম বন্ধ দুমের পায়রা। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, এই যে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। এটা নর পায়রা ছিল, এরই মাদা পায়রাটা আমি একটু আপনাদেরকে শখ করাবো। তো ফ্রেন্ডস এই যে মাদা পায়রা ফেদার কোয়ালিটি, খুব সুন্দর ফেদার, ঠিক আছে। একটু দুমটা দেখিয়ে দাও, এই যে দুমের কোয়ালিটি, দুম একদম বন্ধ। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। তো বন্ধুরা ভোলাদা অনেক দিন ধরে বলছিল, কিন্তু আমার একদম সময় হচ্ছিল না, ওই জন্য আসতে পারিনি। তো আজকে হঠাৎ করে কি মনে হলো ওই জন্য ভোলাদার বাড়িতে আসলাম। নাসাল খুব ভালো নাসালের পায়রা আছে, ঠিক আছে। নর্মালে আমার তো মনে হয় পাঁচ ছ ঘন্টা দিয়ে দেবে। তো ফ্রেন্ডস এই যে নর্মাদার স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। এই যে এই পাশেরটা নর, এই যে কাটা গজের মতো দেখছো এটা মাদা পায়রা, দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি। তো এদেরই বাচ্চা কাচ্চা আমি দেখাবো, আর কিছু ধাড়ি পেয়ার শখ করে দিই, দিয়ে তারপর এদের বাচ্চা কাচ্চা আমি দেখাবো, ঠিক আছে। তার আগে ভোলাদাকে আমি একটু আরেকটু কিছু জিজ্ঞেস করে নেবো। ভোলাদা, মোটামুটি পায়রা এই গরমে খাবার দাবার কি দিচ্ছ?
হুম, খাবার আমি শুধু সাদাই দিই।
সাদা নর্মাল, তাই তো?
হ্যাঁ,
এ এতে কোনো পায়রার সমস্যা হয় না?
না,
আচ্ছা, ভোলাদার লবটা দেখে নাও কত পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তো ভোলাদা এই বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছ, এর কোনো রিজন যদি বলতে চাও যে বাচ্চাগুলো বেচছো কেন আর কি?
বাচ্চাগুলো বেঁচে গেল, কাজ বাজ আমার কম আছে এখন, ঠিক আছে, পয়সা কড়ির দরকার, এত পায়রালে কি করবো আমি?
আচ্ছা
ওই তো গমের দাম আছে।
আচ্ছা আচ্ছা, মানে খোরাকের দাম কিছু বাচ্চা তো বেচতেই হয়, তাই তো?
হ্যাঁ, এবারে দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা বাচ্চা আছে।
তো ওর জন্য কিছু বাচ্চা বেচে দিচ্ছ। বারোটা বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চাগুলো যদি কেউ লটে নিতে চায় তো কীরকম প্রাইজের মধ্যে পড়বে লটে?
সে আসলে আসলে বলা যাবে।
না, আমি চাইবো যে আমাদের ফ্রেন্ডসদেরকে ভিডিওর মধ্যে বলে দাও, সে যেটাই আপনার দাম সেটা বলে দেন। ধাড়ি কিনেছো তো অনেক দামে বলছিল আমার সাথে, ঠিক আছে। বাচ্চা মোটামুটি জোড়া লটে নিলে কেমন প্রাইস পড়বে আর কি?
আটশো করে দিতে হবে
আটশো করে পিস। আর যদি জোড়া নেয়
জোড়া নিলে হাজার
হাজার টাকা জোড়া। হাজার টাকা কি জোড়া?
জোড়া, আর লাটে নিলে আটশো করে পেয়ার নিয়ে নেবো,
হাজার, ও লটে নিলে আটশো টাকা করে পেয়ার, আর জোড়া নিলে হাজার টাকা করে পেয়ার।
হাজার টাকা করে পেয়ার পিস পড়বে।
তো বন্ধুরা এরকম কম দামে এরকম ভালো পায়রা আমি তো বলতে বলবো যে কোনো মানে ইয়ে দিতে পারবে, ঠিক আছে। তো দাদা আমার রিকোয়েস্টে কিন্তু পায়রার রেট অনেকই কম করে দিয়েছে, তো যার ভালো লাগবে অবশ্যই নিতে পারবে। তো চলো আর এক পেয়ার ধাড়ি পেয়ার আমরা শখ করে নিই। তো চলো, তো বন্ধুরা সেকেন্ড পেয়ার, ঠিক আছে, শিরা পেয়ার একটা দেখুন, ভোলা একটু উঁচু করো পায়রা দুটো, এই দেখুন সেকেন্ড পেয়ার এটা, ঠিক আছে। পায়রাগুলো খুব সুন্দর পায়রা, এটা এটা নর আছে আর এটা মাদা পায়রা আছে, ঠিক আছে। আমি নরের আইস কোয়ালিটিটা শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে, সব ঘিয়ে পট্টির পায়রা আছে। আর এটা হলো ওর মাদা পায়রা, এই যে মাদার আইস কোয়ালিটি,
বাচ্চা খাওয়াচ্ছে।
বাচ্চা খাচ্ছে না। তো ফ্রেন্ডস এই যে পরের এক পেয়ার, এটা হলো কালদুমা নর। অনেক ফেভারেট বন্ধুদের আছে যে কালদুমা পায়রা, তো এটা হলো কালদুমা নর আর এটা হচ্ছে শিরা মাদি, ঠিক আছে। তো আমি একটু আইস কোয়ালিটি দেখে নেবো ফ্রেন্ডস। তো এই যে আইস কোয়ালিটি, নর পায়রা এটা, বাহ দারুণ আইস কোয়ালিটি, সব ঘিয়ে পট্টির পায়রা।
নর
আর এটা হলো এরই মাদা পায়রা, এই যে মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে। একটু ফেদারটা শখ করিয়ে দাও। এই যে নরের ফেদার কোয়ালিটি, নর কি উঠতো ভোলাদা?
হুম হুম
ওই জন্য এই ডানাটা দেখতে পাচ্ছ উড়ে উড়ে মানে একটা স্পট পড়ে গেছে। তো একটু দুমটা দেখিয়ে দাও, এই যে পরবর্তী ফেদার, একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুম একদম কালদুমার মধ্যে আছে, দুম একদম বন্ধ, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও ভোলাদা, এই যে পাঞ্জা একদম জামনি পাঞ্জা, ঠিক আছে। ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও। তো ফ্রেন্ডস এই যে মাদা পায়রার ফেদার কোয়ালিটি, ঠিক আছে, দেখে নাও পুরো প্রপারলি পায়রাগুলো কেমন। আর বাচ্চা বুঝতেই পারছো একদম নর্মাল প্রাইজের মধ্যে বাচ্চা পেয়ে যাচ্ছ আপনারা, সব রানিং বাচ্চা। সবে আকাশে আকাশে কবার দিয়েছো বলা দা? পাঁচবার।
ধাড়িগুলো দিইনি আমি।
বাচ্চাগুলো চার দিন পাঁচ দিন সেট করছো, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট করে উঠছে।
বাচ্চা চার দিন না পাঁচ দিন হচ্ছে। প্রথম দিন চল্লিশ মিনিট দিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দম বাড়ছে আর কি। তো দেখো এটা ভালো বৈশিষ্ট্য, এটা একটা পায়রার ভালো বৈশিষ্ট্য যে পায়রা এই যে পায়ে ছোটো ছোটো লোম থাকলে একটা ভালো বৈশিষ্ট্য পায়রা এটা, ঠিক আছে।
প্রথম দিনে চল্লিশ মিনিট দিয়েছিলাম, তার দুদিন।
তো পা দুটোকে আমি ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস পরবর্তী পেয়ারটা হলো এই যে এই দুটো দেখতে পাচ্ছ, এই কালদুমা, এই যে কালদুমা নর আর এই যে মাদি, কাটা গজের মধ্যে মাদি। মাদিগুলোর কোয়ালিটি দেখো শুধু, ঠিক আছে। এই যে টোটাল আমি তিন পেয়ার ছাড়লাম, এই যে তিন পেয়ার, যে তিন পেয়ার দেখালাম আপনাদের, তো এই তিন পেয়ার এই যে ধাড়ি পেয়ার, তো দয়া করে ধাড়ি কোনো সেল নেই, বেবিগুলো সব সেল হবে, ঠিক আছে। চলো আমরা পরবর্তী পেয়ার দেখে নেব। তো ফ্রেন্ডস, ভালো একটা শৌখিন না হলে এরকম জায়গায় শখ করা খুবই টাফ। দেখুন এটা কিন্তু ঘরের মধ্যে দেখতে পাচ্ছ, এদিকে রাস্তা, আর এই যে এটা রান্নাঘর ছিল আগে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি আরও কিছু একদম বাড়ির মধ্যে দেখো, এই সিঁড়ির তলায়, ঠিক আছে, সিঁড়ির তলা দিয়ে এসে একদম এই যে সেট আপ করে রেখেছে ঘরের মধ্যে, খুব সুন্দরভাবে সেট আপ করে রেখেছে। মানে ভোলাদা খুবই শৌখিন লোক, এটা আমার মতো। আমি যেরকম পায়রা খুবই মানে শ্রদ্ধা করি, অল্প পায়রা, ভোলাদারও অল্প পায়রা, কিন্তু ভালো পায়রা যে কটা আছে নর্মাল প্রাইজের মধ্যে বাচ্চা পেয়ে যাচ্ছ। তো চলো এটা লাস্ট ধাড়ি আমি শখ করিয়ে তারপর বাচ্চা আমি বাচ্চাগুলোকে আপনাদেরকে শখ করাবো ফ্রেন্ডস। তো এই এক পেয়ার দেখতে পাচ্ছ, ভোলাদার মেন বিডার পেয়ার। এই যে বিডার বিডার পেয়ারগুলো সব কিন্তু মোটামুটি পায়রাগুলো সবই ভালো।
মাদি
এটা মাদি পায়রা, এটা আইস কোয়ালিটি শখ করিয়ে দিই, সব ঘিয়ে পট্টির পায়রা। হেডসেপ দেখুন, ঠিক আছে, এই যে আইস কোয়ালিটি। আর ওরই নর, এটা সব শিরা পায়রার মধ্যেই আছে, আর সব ঘিয়ে পট্টি। দেখুন এটা ফেদার কোয়ালিটি সব করে দাও।
মাদি।
এই যে মাদি পায়রা ফেদার কোয়ালিটিটা দেখে নিচ্ছ, আমরা আমরা দেখে নিই, একদম চওড়া চওড়া ফেদার, ঠিক আছে, দেখে নাও, বাহ দারুণ। আচ্ছা একটু দুমটা দেখিয়ে দাও, দুম একদম বন্ধ, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও ভোলাদা, এই যে পাঞ্জা দেখতে পাচ্ছ, একদম জামুনি পাঞ্জা। দাও ভোলাদা, ছেড়ে দাও পায়রাটা। এবার আমরা নটটা দেখে নেবো। এই যে নর পায়রাটা, এই যে নর নরের ফেদার কোয়ালিটি আশা করি বুঝতে পারছো বন্ধুরা, ঠিক আছে। এবার আমি বাচ্চাগুলোকে সব আপনাদেরকে শখ করাবো, প্লিজ ভিডিওটা কাটবেন না, বাচ্চাগুলোকে অবশ্যই সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করব। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, বাহ একদম জামুনি পাঞ্জা, সব ঘিয়ে পট্টির পায়রা। তো এই পায়রা দুটো এখন মোটামুটি। তো ফ্রেন্ডস এই যে এই পায়রা দুটো ছাড়লাম এক্ষুনি, এই যে এই পায়রা দুটো, ঠিক আছে, এই যে এই জোড়াটা ছাড়লাম। তো টোটাল এই জায়গায় চার জোড়া পায়রা আমি আপনাদেরকে শখ করালাম, ঠিক আছে। আরও কিছু পায়রা আছে কিন্তু ধাড়ি পায়রা, ঠিক আছে, এদের এখন বাচ্চা নেই বলে আমি এই ধাড়িগুলো দেখালাম না, ঠিক আছে। এগুলো সব বাচ্চা, এগুলো আপনাদেরকে ধরে ধরে সব শখ করাবো, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, এই যে বাচ্চাগুলোকে শখ করাচ্ছি আপনাদের, একদম জিরো কলির বাচ্চা, সব কালপোড়া কালদুমের মধ্যে এসছে, ঠিক আছে।
তো চলো বাচ্চাগুলোকে শখ করি।
বাচ্চা যদি কেউ জোড়া জোড়া নেয় হাজার টাকা জোড়া, আর যদি কেউ লটে নিয়ে নেয় তো আটশো টাকা জোড়া, ঠিক আছে।
তোর বাবার সামনে
আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এবং দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে তাও। আমি বাচ্চাগুলো আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। এই যে এটা যত সম্ভব মাদা বাচ্চা হবে, আর এটা হলো নর বাচ্চা, ঠিক আছে।
মাদা
একটু ফেদার কোয়ালিটি দেখিয়ে দাও, তো এত কালপোড়া কালদুমের মধ্যে বাচ্চা এসছে দেখুন, সব জিরো কলির বাচ্চা, ঠিক আছে। আর এই যে দুম একদম কালো, পরের ফেদারটা একদম জিরো কলির বাচ্চা, সব নিয়ে গিয়ে গরমে সেট করতে পারবে। তো পরের বাচ্চাটা আমি শখ করে দিই। ভোলাদা ধরো, এই যে বাচ্চাটা ছেড়ে দিল ভোলাদা। আমি টোটাল বাচ্চা আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি, তার আগে একটু শখ করিয়ে দিই বাচ্চাগুলো। সব কালপোড়া কালদুমের মধ্যে বাচ্চা এসছে। এই যে দুম, এই যে ফেদার, ঠিক আছে, একদম দুম কালদুমার মধ্যে আছে।
ভাই
চলো পরবর্তী বাচ্চাটা আমি শখ করে নিই। তো ফ্রেন্ডস, এই এক পেয়ার কালাঙ্কা বাচ্চা আছে। ভোলাদা, এই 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 পাড়ার বাচ্চা কি ধাড়ি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে কালাঙ্কা বাচ্চা আছে, এটা নর্মাল কালাঙ্কা বাচ্চা তাই তো?
হ্যাঁ, ওর মাকে বিক্রি করে দিই।
তো ফ্রেন্ডস নর্মাল কালাঙ্কারই বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চা দুটো একটু কোয়ালিটি দেখে নাও, একটু উঁচু করো ভোলাদা। সব জিরো পরের বাচ্চা আছে। এই যে বাচ্চার কোয়ালিটি,
আমাদের ছোটো বউ হয়েছে।
ঠিক আছে। আচ্ছা পরের এক পেয়ার শখ করো। তো ফ্রেন্ডস এই এক পেয়ার বাচ্চা দেখুন, ঠিক আছে। এই যে বাচ্চা, এদের এখনও চোখ আসেনি, জিরো পরের বাচ্চা, কি চোখ দেখাবো ফ্রেন্ডস আপনাদের, ঠিক আছে। এই যে বাচ্চা, তো এই তিন পেয়ার একটু বড় বাচ্চা আছে, আর এক পেয়ার ছোট বাচ্চা আছে ফ্রেন্ডস। তো তার আগে আমি ভোলাদার নাম্বারটা একটু জিজ্ঞেস করে নেবো। ভোলাদা আপনার নাম্বারটা একটু বলেন।
Six two nine zero seven five zero four zero four zero four দিচ্ছি ষাট ছয় six six zero.
Six two nine zero seven five zero four তারপরে six zero six zero. তো এই নাম্বারে কন্ট্যাক্ট এনি টাইম ফ্রি থাকে তো? তো ভোলাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, এই নাম্বারটা এনি টাইম ফ্রি থাকে, ঠিক আছে। তো চলো আর এক পেয়ার ছোটো বাচ্চা আছে, ওটা শখ করেই আমি ভিডিওটা এন্ড করব। তো বন্ধুরা এই বাচ্চাগুলো এখনও মানে সবে খুঁটে খেতে শিখেছে, ঠিক আছে। তো এই যে টোটাল চার পিস বাচ্চা আমি আপনাদেরকে শখ করিয়ে দিলাম। এই চার পিস বাচ্চা যদি কেউ জোড়া জোড়া নেয় হাজার টাকা করে জোড়া জোড়া, আর যদি কেউ লটে নিয়ে নেয় আটশো টাকা জোড়া ভোলাদা দিয়ে দেবে, ঠিক আছে। তাড়াতাড়ি অবশ্যই কন্ট্যাক্ট করুন, এরকম নর্মাল দামে পায়রা কেউ আশা করি দিতে পারবে না। আচ্ছা আমি বাচ্চাগুলোকে আপনাদেরকে সব একসাথে আমি শখ করে দিই ওপরে ছেড়ে, ঠিক আছে ফ্রেন্ডস। চলো তো ফ্রেন্ডস এই যে বাচ্চাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছ, এই যে ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছ, এর একটা বাচ্চা খোপের মধ্যে ঢুকে গেছে ফ্রেন্ডস, ওই জন্য দেখাতে পারলাম না। টোটাল এখানে ছ পিস অ্যাডাল্ট বাচ্চা আছে আর দু পিস এই ছোট বাচ্চা আছে। কেউ যদি একসাথে নিয়ে নাও তো মোটামুটি আটশো টাকা করে জোড়া রেখেছে যদি লটে নাও, আর যদি জোড়া জোড়া নাও হাজার টাকা জোড়া রেখেছে। এই যে বাচ্চার কোয়ালিটি, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো লাগলে কন্ট্যাক্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা দাবিয়ে রেখো। তো আজকের মতন এখানেই ভিডিওটা আমি এন্ড করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ঠিক আছে।